Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আর এই মুহূর্তে আমরা জানতে পারছি সাত সকালে এই শহরে ইডি অভিযানের খবর। ভিন রাজ্যের আর্থিক প্রতারণা মামলায় মহিষবাথানে অভিযান কেন্দ্রীয় এজেন্সির। মহিষবাথানে হোটেল ব্যবসায়ীর বাড়ি, রাজারহাটে অপর ডিরেক্টরের বাড়িতেও তল্লাশি বলে সূত্রের খবর জানা গেছে। দার্জিলিং, পুরী, ভুবনেশ্বরে একাধিক হোটেল রয়েছে এই ব্যবসায়ী। আমরা জানতে পারছি মহিষবাথানে এক ব্যবসায়ীর বাড়িতে এই মুহূর্তে ইডি তল্লাশি। সকাল সকালে ইডি তল্লাশি, একাধিক হোটেল রয়েছে তার বিভিন্ন জায়গায় হোটেল। আর্থিক তছরূপ মামলায় ইডি তল্লাশি। দেখা যাক কি কি তথ্য সামনে আসে। জমি দখল করে কত কোটি টাকার সম্পত্তি বানিয়েছিল সন্দেশখালীর শেখ শাহজাহান? আদালতে চার্জশিট দিয়ে জানালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শাহজাহানের কত টাকা সম্পত্তি ইডি এখনো পর্যন্ত বাজেয়াপ্ত করে চার্জশিটে তারও উল্লেখ আছে। চার্জশিটে নাম আছে আলমগীর শিবু হাজরাদের। আরো ডিটেল দেখাবো আপনাদের।
সন্দেশখালীর শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রথম চার্জশিট জমা দিল ইডি। জমি দখল সংক্রান্ত মামলায় এই চার্জশিট পেশ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
শাহজাহানকে গ্রেফতারের ছাপ্পান্ন দিনের মাথায় ইডি এই চার্জশিট জমা দিল এবং একশো তেরো পাতার এই চার্জশিটে মূল চক্রী হিসাবে দেখানো হয়েছে শাহজাহান শেখকে। এই শাহ এই চার্জশিটে শাহজাহান ছাড়াও তার ভাই শেখ আলমগীর, দিদার বক্স মোল্লা এবং আরও একজনের নাম রয়েছে, শিবু হাজরার নাম রয়েছে, যারা শাহজাহানের সঙ্গেই তার টিম হয়ে কাজ করত। শাহজাহানের নির্দেশেই এরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষকে ঠকিয়ে, গ্রামবাসীদেরকে ঠকিয়ে জমি দখল করতো এবং সেই দখল করে সেখানে মাছের ব্যবসা বা ভেড়ির ব্যবসা শুরু করেছিল।
চার্জশিটে সাক্ষী হিসেবে সরকারি আধিকারিকদেরও বয়ান নেওয়া হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে খবর, প্রায় একশো আশি বিঘা জমি শাহজাহান দখল করেছিল এবং সেখান থেকে দুশো একষট্টি কোটির সম্পত্তি বানিয়েছিল বলে এখনও পর্যন্ত জানা গেছে। এর মধ্যে দু দফায় স্থাবর অস্থাবর মিলিয়ে সাতাশ কোটি টাকা বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে ইডি।
ছাপ্পান্ন দিনের মাথায় চার্জশিট জমা হলো এবং চার্জশিটেতে দুশো একষট্টি কোটি টাকার ওপরে টোটাল প্রসিডস অফ ক্রাইম এখন অব্দি আইডেন্টিফাই করা হয়েছে। এটা আগামী তিন তারিখে থাকবে লাইন স্পেশাল জাজ ইডি কোর্টের কাছে ফর ফার্দার কাছে।
এর উৎস কে পিওসি যে মানে
ল্যান্ড গ্রাবিং অ্যান্ড এক্সটর্শন, যা আমাদের এই কেসের মুখ্য বিষয়।
কোনো অস্ত্র ব্যবসার সাথে উনি যুক্ত ছিলেন বা যেহেতু অস্ত্র উদ্ধার হয়ে।
না না না, সেরকম কিছু সেরকম সেরকম।
চলতি বছরের শুরু থেকে চর্চায় চলে আসে সন্দেশখালী। রেশন দুর্নীতি কাণ্ডে পাঁচই জানুয়ারি শাহজাহানের বাড়িতে রেড করতে গিয়ে আক্রান্ত হন ইডি আধিকারিকরা। দীর্ঘদিন গা ঢাকা দিয়ে থাকার পর অবশেষে উনত্রিশে ফেব্রুয়ারি ধরা পড়ে শেখ শাহজাহান। তারপর থেকে বহু জল বয়ে গেছে সন্দেশখালীর উপর দিয়ে। মুখ খুলেছেন সন্দেশখালীর মানুষ, জানিয়েছেন কিভাবে তাদের জমি দখল করেছে শাহজাহান বাহিনী।
জমি দখল সংক্রান্ত সেই অভিযোগগুলো তদন্ত শুরু করে ইডি।
এই প্রথম কোনো কেন্দ্রীয় এজেন্সি শাহজাহান শেখের বিরুদ্ধে চার্জশিট দিল এবং তাকে হেফাজতে রেখে ষাট দিনের মাথায় এই চার্জশিট দেওয়ার ফলে শাহজাহানের জামিনের রাস্তা বা পরবর্তী আইনি লড়াইয়ের রাস্তা যথেষ্ট কঠিন হয়ে গেল। কারণ তদন্তকারীরা বলছেন যে শাহজাহান শেখ সমস্ত কিছুর আড়ালে থেকে তার নির্দেশেই তার টিমকে দিয়ে গোটা কাজটি করাতো এবং এভাবেই দীর্ঘদিন ধরে কয়েকশো কোটি টাকার দুর্নীতি করা হয়েছে এই সন্দেশখালি জুড়ে। ক্যামেরা সুদেবের সঙ্গে Sujoy, T V nine Bangla, Kolkata.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.